স্বাগতম হেলথ ফর লাইফে। আমাদের আজকের আলোচনার বিষয় পুরুষের বন্ধ্যত্বের সমস্যা কমিয়ে দিতে পারে টমেটো। বন্ধ্যাত্বের জন্য নারীদের দায়ী করা হলেও বর্তমানে নারীদের চেয়ে পুরুষেরাই বেশি পরিমাণে বন্ধ্যাত্বের শিকার। তবে পুরুষের বন্ধ্যাত্বের সমস্যা কমিয়ে দিতে পারে টমেটো। লন্ডনের একটি গবেষণা থেকে প্রমাণ হয়েছে এ তথ্য। গবেষণায় বলা হয়, টমেটোর লাল রং থেকে যে পুষ্টি পাওয়া যায় তা পুরুষের ফার্টিলিটি বাড়াতে সাহায্য করে। লাইকোপিনের কারণেই টমেটোর রং লাল হয়। এই লাইকোপিন পুরুষের শুক্রাণুকে 70% পর্যন্ত বাড়াতে সাহায্য করে। ইনফার্টিলিটির শিকার পুরুষদের নিয়ে কর্মরত একটি সংস্থা জানিয়েছে, তারা গবেষণায় দেখেছেন পুরুষদের বেশি মাত্রায় লাইকোপিন দিলে তাদের বাবা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। ব্রিটেনের ইনফার্টাইল নেটওয়ার্কের প্রবক্তা ক্যারেন বেনেস জানিয়েছেন, তারা রিসার্চের ফলাফলকে ধনাত্মক হিসেবেই নিচ্ছেন। এবার তারা গবেষণা করে দেখেছেন লাইকোপিনের ফলে পুরুষের ইনফার্টিলিটি কম হয় কিনা। নারীদের সাধারণত বন্ধ্যত্বের জন্য দায়ী করা হয়, তার একমাত্র কারণ একজন নারী শিশুর জন্ম দিয়ে থাকেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শুক্রাণুর কার্যক্ষমতা বা গুণাগুণ ও বৈশিষ্ট্যের কারণে নারীরা গর্ভবতী হতে পারেন না। ওহিও ক্লিভল্যান্ড নামক একটি ক্লিনিক এ গবেষণাটি করেছে। এ গবেষণায় দেখা গেছে লাইকোপিন স্পার্ম কাউন্টের সঙ্গে স্পার্মের গতিও বাড়িয়ে দেয়। এছাড়া এটি দুর্বল স্পার্মের পরিমাণ কমিয়ে দিতে সক্ষম। এর আগেও একটি পরীক্ষা থেকে জানা গিয়েছিল লাইকোপিন প্রোস্টেট সম্পর্কিত অসুস্থতাও দূর করে। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।